আমাদের বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ। এই গণতান্ত্রিক দেশে প্রত্যেকটা মানুষেরই সমান অধিকার। তো গণতান্ত্রিক দেশে একটা মানুষ তার মনের আশা পোষণ করতেই পারে। তো হিরো আলম কি এমন অন্যায় করলো যেটা বর্তমান সরকারের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, বর্তমান সরকারের মান সম্মান নষ্ট হচ্ছে? এই রকম অভিমত দিয়েছেন শাহরিয়ার নাজিম জয়। শাহরিয়ার নাজিম জয়কে কয়জন চেনে? সে বাংলাদেশে এমন কি এমন কাজ করেছেন যে বাংলাদেশের মানুষ তাকে বেশি সেলিব্রিটি করবে? আমি মনে করি ব্যক্তিগতভাবে শাহরিয়ার নাজিম জয়ের থেকে হিরো আলম হাজার গুণ ভালো। কারণ হিরো আলম যে কাজগুলো করছে শাহরিয়ার নাজিম জয় তার এক পার্সেন্টও করে নাই। কিন্তু আজকে তিনি বলছেন যে হিরো আলমকে নিয়ে যারা লাফায় তাদের থামাতে পারে একমাত্র সরকার। কেন এই কথাটি বললেন? আমার জানা মতে বাংলাদেশের তথা বাংলাদেশ না শুধু বহির্বিশ্বের অনেক মানুষ এখন হিরো আলমকে চেনে, কারণ হিরো আলম একজন সেলিব্রিটি হিসেবে পরিণত হয়েছে বর্তমান। কিন্তু দেখেন বাংলাদেশের কিছু মিডিয়া যারা সরকারের দালাল, সরকারের চামচা, তারাই আজকে এরকম কাজ করছে। হিরো আলম নাকি বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করছে। কারণ একটা মানুষকে ভালোবাসার কারণেই মানুষ তার ভাস্কর্য তৈরি করতে পারে। কারণ সেই উত্তম কুমার তাকে ভালোবেসেছিল বিধায় তাকে এরকম জিনিসটা উপহার দিয়েছে। আর সেটা নিয়ে এত লাফালাফি কেন করছে বর্তমান মিডিয়া জগতের কিছু চামচা? তো হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপর কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। হিরো আলমকে নিয়ে যারা লাফায় তাদের থামাতে পারে একমাত্র সরকার, বললেন জয়। সোশ্যাল মিডিয়ায় আলোচিত ব্যক্তি আশরাফুল আলম ওরফে হিরো আলমের ভাস্কর্য তৈরির উদ্যোগ নেওয়া হয়েছিল কয়েক বছর আগে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটের শিক্ষার্থী উত্তম কুমার নির্মাণ করেছিলেন ভাস্কর্যটি। সম্প্রতি এর কাজ প্রায় শেষ হয়েছে বলে জানিয়েছেন হিরো আলম। এদিকে কয়েকদিন আগে ভাস্কর্যের পুরনো একটি ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন হিরো আলম। এরপরই সেই ছবিটি নিয়ে টাইমলাইনে পোস্ট করেন উপস্থাপক অভিনেতা শাহরিয়ার নাজিম জয়। শাহরিয়ার নাজিম জয় বলেন, হিরো আলমকে নিয়ে যারা লাফায় তাদের থামাতে পারে একমাত্র সরকার। হিরো আলমকে নিয়ে আলোচনা করার ব্যাপারে কথা বলে অবশ্যই নিজেকে কটাক্ষের মুখে পড়েছেন এই অভিনেতা। গত বৃহস্পতিবার তথা দুই মার্চ ফেসবুক ভেরিফাইড প্রোফাইলে হিরো আলম প্রসঙ্গে জয় লেখেন, বাংলাদেশের মানুষ শিক্ষিত হলো, উন্নত হলো, বিনয়ী হলো, বিবেকবান হলো, কর্মে ব্যস্ত হলো, মানুষের উদারতা এবং ভদ্রতা, দুর্বলতা সুযোগ নিয়ে সরকার বিরামহীনভাবে জনগণের উপর চাপিয়ে দিল এক অদ্ভুত বিনোদন। হিরো আলমকে নিয়ে আলোচনা সমালোচনা মাতামাতির জন্য অবশ্য সরকারকে দায়ী করলেন এই উপস্থাপক। এই বিষয়ে তিনি লেখেন, যা রাষ্ট্রের ভাবমূর্তি প্রতিবেশী দেশের কাছে অবিরত নষ্ট করছে, যা প্রকৃত শিল্পীদের অপমান করছে, সরকারকে দায়ী করছে এই কারণে যে তাকে নিয়ে আমরা যারা লাফাই তাদের থামাতে পারে একমাত্র সরকার।
এদিকে হিরো আলমের ব্যাপারে কথা বলে নিজেকে কটাক্ষের মুখে পড়েছেন শাহরিয়ার নাজিম জয়। পোস্টের মন্তব্য ঘুরে অধিকাংশ নেটিজেনই আলোচিত হিরো আলমের পক্ষে কথা বলেছেন। মানুষ হিসেবে হিরো আলমের ব্যক্তি স্বাধীনতা রয়েছে বলে কেউ কেউ উল্লেখ করেছেন। আবার কেউ কেউ মন্তব্য করেছেন হিরো আলম আপনার থেকে অধিক জনপ্রিয়, তার ভালো একটি মন রয়েছে, বোঝার চেষ্টা করুন, কখনো ঈর্ষান্বিত হবেন না। আবার একজন জয়ের কাছে প্রশ্ন ছুড়েছেন, হিরো আলমের প্রতি এত হিংসা কেন আপনার? তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে আসলে বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ, এই দেশে প্রত্যেকটা মানুষের ব্যক্তি স্বাধীনতা আছে। তো হিরো আলম আজকে অশিক্ষিত বলে আজকে তিনি এমপি হলে কিংবা মন্ত্রী হলে তার জন্য ভাবমূর্তি নষ্ট হবে, কিন্তু বাংলাদেশে অনেক শিক্ষিত মানুষ আজকে দেশটাকে ধ্বংস করে দিয়ে যাচ্ছে। বাংলাদেশের টাকা নিয়ে সেই বেগমপাড়া তৈরি করছে, আমেরিকায় বাড়ি করছে, সেটাই সরকারের ভাবমূর্তি নষ্ট হচ্ছে না। আর হিরো আলম যদি জিতে যায় তাহলে ভাবমূর্তি নষ্ট হবে, এইরকম কথা বলেছেন আপনার ওবায়দুল কাদের, আরও অনেক অনেক ব্যক্তি বলেছেন। আমি মনে করি যারা বর্তমানে এইসব কথা বলছেন তারাই বাংলাদেশের বাস দিচ্ছেন, বাংলাদেশের অনেক ক্ষতি করছেন, কারণ বাংলাদেশটাকে একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছেন গত চোদ্দ বছর ধরে। আর এখানে হিরো আলম এমপি কিংবা মন্ত্রী হলে সেটাই ভাবমূর্তি নষ্ট হয়। আর এই যে বাংলাদেশের কিছু দালাল, এই যে পাঁচ আটা কুত্তা আছে এরকম, এরাই হচ্ছে বাংলাদেশের মেন শত্রু, এরাই হচ্ছে বাংলাদেশকে আজকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।